আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল গণমাধ্যমের স্বীকারোক্তি, হামাস তাদের ক্ষমতা পুনরুজ্জীবিত করেছে এবং ইসরায়েলের বিক্ষোভ কি নেতানিয়াহুর পতন ডেকে আনবে। এবার আফগানিস্তানে বোমা হামলায় নিহত ৬। আবারও পশ্চিম তীর দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় ইন্তেফাদা শুরু করবে। এদিকে ভারতীয় বিমান বাহিনীর মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব চীনে স্কুল বাসের ধাক্কায় ১১ শিশু অভিভাবক নিহত। এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ইসরায়েল গণমাধ্যমের স্বীকারোক্তি, হামাস তাদের ক্ষমতা পুনরুজ্জীবিত করছে। ইহুদিবাদী মিডিয়া ঘোষণা করেছে যে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক ভিত্তিক হামলা সত্ত্বেও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এই উপত্যকায় উত্তরে তাদের সামরিক ক্ষমতা পুনরুজ্জীবিত করছে। পার্স টুডে জানাচ্ছে, ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল ১৩ ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে লিখেছে, গাজা উপত্যকায় সমস্ত হামলার সত্ত্বেও হামাস আন্দোলন গাজা উপত্যকার উত্তরে তার প্রতিরোধ সক্ষমতা পুনর্জীবিত করে ৩,০০০ নতুন সৈনিক আকৃষ্ট করেছে। ইসরায়েলি সংবাদপত্র মাআরিফ একটি প্রতিবেদনে প্রতিরোধ শক্তিকে ধ্বংস করার জন্য ইসরায়েলি শাসকদের পরিকল্পনার ব্যর্থতার কথা স্বীকার করে লিখেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে যুদ্ধে মারাত্মক পরাজয় বরণ করেছে। গাজা উপত্যকার বিরুদ্ধে প্রায় ১১ মাস যুদ্ধের পর এই উপত্যকার বিভিন্ন এলাকায় দখলদার সরকারের সৈন্য ও প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। হামাস আন্দোলনকে ধ্বংস করা এবং ইহুদিবাদী বন্দীদের মুক্ত করা, এই দুটি ঘোষিত লক্ষ্য নিয়ে যে যুদ্ধ ইসরায়েল শাসক গোষ্ঠী গত ৭ অক্টোবর শুরু করেছিল, এখনও তারা সেই লক্ষ্য অর্জন করতে পারেনি। এই বিষয়ে ইহুদিবাদী মিডিয়া গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের অগ্রগতি এবং ইহুদিবাদী সৈন্যদের হতাহতের কথা উল্লেখ করে স্বীকার করছে যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গত ১১ মাসের যুদ্ধের জয়লাভ করা এবং হামাসকে ধ্বংস করার বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা ছিল ফাঁকা বলি এবং জনগণকে আইওয়াশ করা। ইসরায়েলের বিক্ষোভ কি নেতানিয়াহুর পতন ডেকে আনবে? ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে গত শনিবার ৬ জিম্মির মৃতদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে নতুন করে বিক্ষোভ শুরু হয়। ডাকা হয় দেশজুড়ে ধর্মঘট। প্রায় ১১ মাস আগে গাজা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শুরুর পর ইসরায়েলে এত বড় ও ব্যাপক বিক্ষোভ আগে কখনো হয়নি। দক্ষিণ গাজার রাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে এ ৬ জিম্মির মরদেহ উদ্ধার করেন ইসরায়েলি সেনারা। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক ছিলেন। তারা হলেন Carmel Gat, Eden Yerushalmi, Hersh Goldberg Polin, Alexander Lobanov, Ori Danino ও আলম সারুসি। ৬ জিম্মির মরদেহ উদ্ধারের পর সাধারণ ইসরায়েলিদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয়। ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, মরদেহগুলো উদ্ধারের কিছু সময় আগেই তাদের হত্যা করা হয়েছে। এই ঘটনার পেছনে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে দায়ী করেছেন। তিনি বলেন, যারা জিম্মিদেরকে হত্যা করেছে তারা চুক্তি চায় না। এদিকে ইসরায়েলে গত রোববার নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে প্রায় ৩ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। তারা মূলত যুদ্ধবিরতি চুক্তি করতে ব্যর্থ হওয়ার পেছনে বর্তমান সরকারকে দায়ী করেছেন। এদিকে হামাসের সিনিয়র কর্মকর্তা ইজ্জাত আল রিশেক দাবি করেন, ৬ বন্দী ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। হামাস মূলত ইসরায়েলের কাছে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি বিনিময়ে জিম্মিদের ফেরত দেওয়ার প্রস্তাব জানিয়েছে। চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত প্রায় ৪০,৭০০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ৯৪,০০০। গত রোববার বিক্ষোভে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে প্রতিবাদকারীরা স্লোগান দিয়েছেন। এক পর্যায়ে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। এদিকে ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়ন গতকাল সোমবার ধর্মঘটের ডাক দিয়েছিল। সেক্ষেত্রে শ্রম আদালত কর্তৃক শ্রমিকদের চাকরিতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়ার আগে কয়েক ঘন্টার জন্য দেশটির অর্থনীতিতে স্থবিরতা নেমে আসে। দেশজুড়ে এই ধর্মঘটের মাধ্যমেই নেতানিয়াহু সরকারের ক্ষমতায় থাকার বিষয়টি অনেকটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বিশ্লেষকদের মতে, বিক্ষোভ ও ধর্মঘটের প্রভাব আগামী দিনগুলোতেও বোঝা যাবে। ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত ও সরকারের উপদেষ্টা অ্যালন পিনকাস আল জাজিরাকে বলেন, খুব শীঘ্রই এটা বলা যাবে না। এখানে মূল বিষয়টা হচ্ছে স্বাভাবিক অবস্থা বজায় রাখা, অর্থাৎ বিক্ষোভ কি চালু থাকবে না কি সেটা। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এক্ষেত্রে প্রসিকিউটর নেতানিয়াহু ও তার প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট সহ দুই হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করেছেন। গত নভেম্বর মাসে জিম্মির বিনিময় ও যুদ্ধবিরতি হলেও এরপর একটা লম্বা সময় ধরে যুদ্ধ আর অগ্রগতি হয়নি। সেক্ষেত্রে ইসরায়েলের বহু নাগরিকই বা প্রায় ১০০ জনের মতো জিম্মির মুক্তির জন্য যুদ্ধবিরতির চুক্তির জন্য নেতানিয়াহু সরকারের প্রতি দাবি জানিয়ে আসছেন। গত মে মাসেও হামাস ও ইসরায়েলের মধ্যে চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু বিশ্লেষকদের মতে নেতানিয়াহুর কঠিন সব শর্তের জন্য শেষ পর্যন্ত ওই চুক্তি আলোর মুখ দেখেননি। তখন থেকে গাজায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে ইসরায়েল পশ্চিম তীর ও লেবাননে অভিযান জোরদার করেছে। এদিকে ইসরায়েল আলোচনার পরিবর্তে সামরিক অভিযানের মাধ্যমে বন্দীদের মুক্ত করার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য মতে, জুনের শুরুতে জিম্মিদের উদ্ধার করতে ইসরায়েলি সামরিক অভিযান শুরু করেছিল, যেখানে ৪ বন্দীকে উদ্ধার করার হলেও ২০০ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছিল।
নেতানিয়াহু সরকারের এমন কৌশল ইসরায়েলের ভেতরে বেশ আলোচনার জন্ম দিয়েছে। সেক্ষেত্রে ৬ জন জিম্মির মরদেহ উদ্ধার যেন পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। ইসরায়েলের রাজনীতির উপর বিশেষজ্ঞ ওরি গোল্ডবার্গ বলেন, সরকার ও প্রধানমন্ত্রী রক্ষণাত্মক অবস্থা রয়েছে, এখন সবকিছু মোমেন্টামের উপর নির্ভর করছে। তবে নেতানিয়াহুর বিরুদ্ধে এমন প্রতিবাদ এবারই প্রথম নয়, বরং দেশের বিচার ব্যবস্থা নিয়ে বিতর্কে গত বছরও ব্যাপক বিক্ষোভের মুখোমুখি হয়েছিলেন তিনি। এছাড়াও চলতি বছরের গ্রীষ্মেও যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে তার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। পিনকাস বলেন, নেতানিয়াহুর যুদ্ধবিরতি কিংবা জিম্মিদের মুক্তি চুক্তি নিয়ে কোনো আগ্রহ নেই, এটা পরিষ্কার। কেননা দেশটির প্রতিরক্ষামন্ত্রী ও আমরা সবাই সতর্ক করে দিয়েছিলাম যে এটি ঘটবে। একটি চুক্তিতে যুক্ত হতে হতে অনীহাই এই সমস্ত ঘটনা ঘটিয়েছে। জুলাইয়ে এক পোলে দেখা যায় ৭০% ইসরায়েলি চায় নেতানিয়াহুর পদত্যাগ। হামলা প্রতিরোধ করতে তিনি ব্যর্থ হয়েছেন বলে তারা মনে করেন। তবে নেতানিয়াহুর প্রতি এখনও উগ্র ডানপন্থীদের সমর্থন রয়েছে, যাদের মধ্যে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও অর্থমন্ত্রী বেজালেল ইউয়েল স্মোট্রিচ অন্যতম। এদিকে ৬ জিম্মির মৃত্যুর ঘটনা নিয়ে নেতানিয়াহু বলেছেন, এই ঘটনার জন্য যারা ইসরায়েলি দায়ী করছেন তারা মূলত হামাসের প্রোপাগান্ডার সুরে কথা বলছেন। অপহরণকারীদের হত্যার মূল বরং গাজাতে ঢুকাতে হবে, যেখানে আরও বেশি অঞ্চল দখল ও ইহুদি বসতি স্থাপনের মাধ্যমে। গোল্ডবার্গ বলেন, নেতানিয়াহু এমন সব বিবৃতিকর স্বৈরশাসক নয় যারা সম্পূর্ণরূপে ব্যক্তিগত স্বার্থের জন্য কাজ করে, বরং তিনি বিশ্বাস করেন যে তার ব্যক্তিগত স্বার্থেই দেশের স্বার্থ। সেক্ষেত্রে তার মতে এটি কেবল তখনই রক্ষা করা যেত তিনি যদি নেতৃত্বে থাকেন। আফগানিস্তানে বোমা হামলায় নিহত ৬ জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণের কারণে ৬ জন নিহত হয়েছেন। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেননি। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। দেশটির পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ ঘটনায় আরও ১৩ জন আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার বিকেলে দক্ষিণ কাবুলের কালাই বখতিয়ার এলাকায় এই আত্মঘাতী বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় তদন্ত চলছে বলে জানিয়েছে কাবুল পুলিশ। এর আগে ২০২১ সালে আফগানিস্তানেদের ক্ষমতা দখল করে তালেবান। তারপর থেকে দেশটিতে সন্ত্রাসবাদীদের হামলার সংখ্যা কমেছে। তবে হঠাৎ করে কেন এই হামলা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি দেশটির সরকার। পশ্চিম তীর কি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় ইন্তিফাদা শুরু করবে? পার্স টুডে ইহুদিবাদী ইসরায়েলের জন্য সবচেয়ে বড় ভয়ানক স্বপ্ন বা দুঃস্বপ্ন হল জর্ডান নদীর পশ্চিম তীরে জাহান্নামের দরজাগুলো খুলে যাওয়া। কড়া নিরাপত্তা জোরদার ও নিয়ন্ত্রণ ব্যবস্থা সত্ত্বেও ইসরায়েল রক্ষা করতে পারছে না অবৈধ ইহুদি বসতিগুলোতে থাকা সব ইহুদিবাদীকে ও প্রতিরোধ যোদ্ধাদেরও শনাক্ত করতে পারছে না। ইসরায়েলি সমরবিদ ও সেনা কমান্ডারদের মতে ইসলামী ইরান ও প্রতিরোধ অক্ষের সদস্যরা যুদ্ধের বিত্ত ও ফন্ডগুলোর ঐক্য গড়ার চেষ্টা করছে যাতে নানা ফ্রন্টে ইসরায়েলের উপর প্রলম্বিত যুদ্ধ চাপিয়ে দেওয়া যায়। যুদ্ধের তিনটি বলয় ইসরায়েলি স্বার্থে আঘাত হানবে প্রতিনিয়ত। এই তিন বলয়ের প্রথমটি হল পশ্চিম তীর ও গাজার বলয়। প্রতিরোধ যোদ্ধারা এসব অঞ্চলে ইহুদিবাদীদের জন্য জীবন অনিরাপদ করে তুলবে। যুদ্ধবিরতি আলোচনায় নেতানিয়াহুর নৈতিবাচক ও অগঠনমূলক ভূমিকা বুঝতে পেরে হামাস ও ইসলামী জিহাদ আন্দোলন অধিকৃত অঞ্চলে সর্বশক্তি দিয়ে শাহাদত পিয়াসী অভিযানগুলো জোরদারের সিদ্ধান্ত নিয়েছে, যাতে নেতানিয়াহু রাজনৈতিক আলোচনায় পিছু হাঁটতে বাধ্য হয়। পশ্চিম তীরের উত্তরাঞ্চলেও ইসরায়েলের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুর উপর ঝটিকা ও আকস্মিক হামলার প্রতিক্রিয়া শুরু করেছে প্রতিরোধ অক্ষ। ইসরায়েল কি এ অঞ্চলে প্রতিরোধ মোকাবিলায় প্রস্তুত? ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস পশ্চিম তীরে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসী অভিযানের অজুহাত হিসেবে সশস্ত্র ফিলিস্তিনিদের দমনের কথা উল্লেখ করেছে। সশস্ত্র এই ফিলিস্তিনি গ্রুপগুলোর জর্দানের ভূমির মাধ্যমেই ইরানের পক্ষ থেকে মদতপুষ্ট ও সশস্ত্র হচ্ছে বলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস দাবি করেছে। এই দানবীয় ঘাতক খুব স্পষ্টভাবে বলেছে যে পশ্চিম তীরেও গাজার মতোই সব পদক্ষেপ নেওয়া তথা পশ্চিম তীর থেকেও বেসামরিক ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা চালানোর মতো সামরিক পদক্ষেপ নেওয়া ইসরায়েলের জন্য অপরিহার্য। ইসরায়েল এরই মধ্যে জর্দান সীমান্তে নজরদারির জোরদার করছে। আর এ থেকে বোঝা যায় ইসরায়েল পশ্চিম তীরের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিতে পরিবর্তন আনতে চায়। আগস্ট মাসের শেষের দিকে শাহাদত পিয়াসী অভিযান জোরদারের বিষয়ে খালেদ মাশআলের বক্তব্যের অডিও ফাঁস হওয়ার মাত্র কয়েক ঘন্টা পর ইসরায়েলি পশ্চিম তীরের উত্তরাঞ্চলে আগ্রাসন শুরু করে। নুরুস শামস, জেনিন, তুলকারাম, নাবলুস ও তুবাস অঞ্চল এই আগ্রাসনের শিকার। এই আগ্রাসনে অন্তত 10 জন ফিলিস্তিনি শহীদ হয়েছে, যাদের মধ্যে পশ্চিম তীর অঞ্চলে ইসলামী জিহাদের অন্যতম প্রধান কমান্ডার মোহাম্মদ জাবেরও ছিলেন। ফিলিস্তিনি শাসন কর্তৃপক্ষ পশ্চিম তীরে বাস্তবায়নে নিষ্ক্রিয় থেকেছে কিংবা কখনো ইসরায়েলি অপরাধজঙ্গের সহযোগিতা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। রাজস্থানের বারমেরে উত্তরলায় বিমান ঘাঁটির কাছে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেলেও আহত হয়েছেন বিমানের পাইলট। গতকাল সোমবার স্থানীয় সময় 10টার দিকে উড্ডয়নরত অবস্থায় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়েছে। আইএফের উদ্ধৃতি দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নিয়মিত রাত্রিকালীন প্রশিক্ষণ মিশনের সময় বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটিতে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, বারমেরের একটি প্রত্যন্ত এলাকায় যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। যুদ্ধবিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই পাইলট নিরাপদে বের হয়ে যেতে সক্ষম হয়েছিলেন, তবে তিনি আহত হয়েছেন। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানের বারমেরে এই দুর্ঘটনাটি ঘটে। তবে এই ঘটনায় কারও প্রাণহানি হয়নি এবং কোনো সম্পত্তিরও ক্ষয়ক্ষতি হয়নি।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় বিমান বাহিনী বলেছে, বার্মের সেক্টরে রুটিন নাইট ট্রেনিং মিশনের সময় একটি IF MiG-29 বিমান জটিল প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হয় এবং এতে পাইলট বিমানটি থেকে বের হতে বাধ্য হন। এই ঘটনায় কোর্ট অফ ইনকোয়ারির নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে, সোমবার রাত 10টার দিকে ফাইটার প্লেনটি একটি আবাসিক এলাকার কাছে বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে, দুর্ঘটনার পর বিমানটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। এদিকে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সে ভিডিওতেও বিমানটি আগুনে পুড়ে দেখা যাচ্ছে। ধানির এলানিওর কাছে মঙ্গলা প্রসেসিং টার্মিনাল MTT রোডে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, গত 4 জুন নাসিকের শিরসাউ গ্রামের কাছে ভেঙে পড়েছিল ভারতীয় বিমান বাহিনীর একটি সুখোই 30 MKI যুদ্ধ বিমান। সে ঘটনায়ও পাইলট এবং কো পাইলট নিরাপদে বিমান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। চীনে স্কুল বাসের ধাক্কায় 11 শিশু অভিভাবক নিহত। চীনের শানডং প্রদেশের একটি স্কুল বাসে নিয়ন্ত্রণ হারিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের ধাক্কা দিলে অন্তত 11 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সকাল 7টা 27 মিনিটে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের 5 জন শিক্ষার্থী ও বাকিরা অভিভাবক। চলন্ত বাসটি তাইআন শহরের একটি স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থী অভিভাবকদের ধাক্কা দেয়। চালক বাসের নিয়ন্ত্রণ হারালে এই দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে বিবিসি। চীনের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমের সিসিটিভির বরাত দিয়ে বলা হয়েছে, এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ বাস চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। তিনি স্বেচ্ছায় এই ঘটনা ঘটিয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। চীনের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমে বলা হয়, এখন পর্যন্ত 11 জন, 6 অভিভাবক ও 5 শিক্ষার্থী নিহত হয়েছে। আহতদের মধ্যে 12 জনের অবস্থা স্থিতিশীল। সামাজিক যোগাযোগ মাধ্যমের দুর্ঘটনা ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে মানুষ বাসের নিচে আটকা পড়ে আছে। কয়েকদিন আগেই চীনে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে। নতুন শ্রেণীর ক্লাস শুরু করেছে শিক্ষার্থীরা। চীনে নিয়মিত মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়। এবছরের জুলাই চীনের মধ্যাঞ্চলীয় শহর চাংশায় একটি গাড়ি পথচারীদের উপর চড়াও হয়। এতে 8 ব্যক্তি নিহত ও বেশ কয়েকজন আহত।